আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বড় ভাইদের সাথে চলে আসলাম সেই কেশবপুর আরিফুল ভাইয়ের কফি হাউজে ভাইরাল চা খেতে। আমরা এসেছি যশোরের মনিরামপুর থেকে। আমরা এসে দেখি তার কফি হাউসে অনেক ভিড়, দূর দূরান্ত থেকে এসেছে সেই চারতলা বিশিষ্ট ভাইরাল চা খেতে সবাই। সত্যিই চাটা খুব সুন্দর ছিল। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে নিয়ে সেখানে যেতে পারেন। ঠিকানাটি হচ্ছে শ্রীগঞ্জ নতুন ব্রিজ, পাজিয়া রোড, কেশবপুর, যশোর। এছাড়াও কেশবপুর শিশু ও জেনারেল হাসপাতালের পাশেই দোকানটি। ধন্যবাদ সবাইকে।
দেখছেন, এটা হচ্ছে চার কালারের স্পেশাল চা, ঠিক আছে? যত ঝাঁকাবেন না কেন চা কিন্তু মিশবে না, প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে, ঠিক আছে? যারা চা প্রেমিক, যারা চা চুমুক দেখান, আমার চা কিন্তু ইউনিক ধরেন, চা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে কিন্তু। দেখেন এসে চা দেখেন, এই কথাই নাই কাজে বিশ্বাস, এই দেখেন পুরো হলটি দিয়ে দেবো। আরে ভাই, ভাবছেন এটা খাইতে আপনি কোথায় আসবেন? এটা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটাল পাশে হলে আপনি এটা খাইতে পারবেন। আপনার সামনে যখন এটা তৈরি করে দেবো ভাই, খাইতে এত জোশ লাগবে রে ভাই, না খাইলে বুঝবেন না। দেখেন তৈরি হয়ে গেল আমার সে চার কালারের স্পেশাল চা। দেখেন এই।